আজকে আমি তোমাদের সাথে আবারও একটা মাছের ডিমের রেসিপি শেয়ার করব। এর আগের দিন আমি তোমাদের সাথে মাছের ডিমের কারির রেসিপি শেয়ার করেছি। তো আজকে আমার রেসিপি হচ্ছে মাছের ডিমের ঝুড়ি। তার জন্য একটা জায়গায় গরম জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম মাছের ডিম, যেটাকে আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাছের ডিমটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। এই যে ঠিক সেদ্ধ এরম করে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দেবো, এর যে জল আছে সেই জলটা ঝরে যাওয়ার জন্য। তারপর ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। মাছের ডিমটাকে আমি বেশ ভালো করে হাতের সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এইবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এখানে চাইলে তোমরা আলু ব্যবহার করতে পারো, কিন্তু আমি আলুটা ব্যবহার করিনি, আমি শুধু পেঁয়াজ আর লঙ্কাটা ব্যবহার করেছি। পেঁয়াজ লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়ো দিয়েও ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আর তারপরে দিয়ে দেবো যে মাছের ডিমটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মাছের ডিমটা। এবারে সব কিছুর সাথে মাছের ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন শুধু এটাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে মাছের ডিমের যে আঁশটে গন্ধ সেটা চলে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে বেশ ভালো করে এটাকে ভেজে নিয়েছি। দেখো, এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি আর একদম আরও বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমার মাছের ডিমের ঝুড়ি কিন্তু রেডি। খুব কম সময়েই হয়ে যায় এই রান্নাটা, বেশি সময় লাগে না, খেতে কিন্তু হয় অসাধারণ। গরম গরম ভাতের সাথে তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো। আমার এই রেসিপিটা ভালো লাগলে আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।